আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই।
নমস্কার, সিজন টু শিউলির হেসেলে সকলকে স্বাগত। আর আপনাদের ভালোবাসায় সিজন ওয়ান শেষ করে চলে এসেছে সিজন টুতে। মিষ্টিমুখ পর্ব দিয়ে শুরু হচ্ছে আমাদের এই সিজন টুর প্রথম পর্ব। আর কে আছেন সেটা তো আমরা দেখে নেব। সঙ্গে আছেন Satarupa Dho হাওড়া থেকে।
এই পাকটা আমাদের হ্যাঁ হয়ে গেছে।
একদম হ্যাঁ হয়ে গেছে, তাই তো?
এবার আমি এই ছোটো এলাচের গুঁড়োটা, একটা চামচ দাও, ছোটো এলাচের গুঁড়োটা এবার আমি দিয়ে দেবো।
হুম, খুব সুন্দর গন্ধ। আর এটাকে কি আবার মিক্স করবে?
হ্যাঁ, এটা মিক্স করে নিয়ে এবার আমরা একটু সাজিয়ে নেব।
মানে একটা পাত্রে তুমি পাত্র, আচ্ছা আচ্ছা, তারপর এটাকে ঠান্ডা করতে হবে।
পাত্রে তুলবো, তুলে সাজিয়ে নেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা করে তারপরে পরিবেশন করব।
আচ্ছা, প্রথমে তাহলে আমরা একটু তুলে নিই এগুলো সব।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের একদম রেডি, তাই তো?
একদম।
পেস্তা কুচি ছড়িয়েছো ওপর দিয়ে।
পেস্তা আর বাদাম ছড়িয়ে নিয়েছি, বাদাম কুচি সরিয়ে
আচ্ছা, আর খুব সুন্দর করে সাজিয়েছো। এবার তুমি কি করবে দেখাও।
এবার আমরা একটু কেটে নেব মিষ্টির মতো।
আচ্ছা
এবার যে যেরকম সাইজের পারবে কাটবে।
আচ্ছা, দর্শক বন্ধু আপনারা সঙ্গে থাকবেন। সিজন ওয়ান শিউলির হেসেল শেষ হয়ে গেছে, এবার শুরু হয়েছে সিজন টু। আর আপনারা যেভাবে ছিলেন সিজন ওয়ানে সেভাবে কিন্তু আপনাদেরকে আমি পাশে চাইছি। আর শতরূপা আজকে মুখ করাচ্ছেন আমাদের, তুমি সার্ভ করছো তাই তো? আচ্ছা শতরূপা, আমরা এখান দিয়ে হ্যাঁ একটু টেস্ট করতে হবে, আমরা টেস্ট করে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট করো। হ্যাঁ, দেখো খেয়ে কিরম হয়েছে।
হ্যাঁ কেমন লাগছে। একদম, তুমিও তুমিও শতরূপা তুমিও
হ্যাঁ, আমিও নিচ্ছি, তুমি আগে টেস্ট করো।
একসঙ্গে আজকে শুরু করি। মানে এটা তুমি নিজে হাতে বানিয়েছো। দর্শক বন্ধু অসাধারণ, মানে আপনারা বানাবেন খুব সামান্য ইনগ্রেডিয়েন্টস, শতরূপা অসাধারণ চটজলদি হয়ে যায় এবং এত সুন্দর হাতের ছোঁয়া, যেমন গানের গলা তেমনি রান্নার হাত, তাই তো?
খুব চটজলদি হয়ে যায়।
তোমার জন্য আছে কিছু উপহার। অস্মিতার সাজঘর, অস্মিতা আমাদের গিফট পার্টনার। অস্মিতার সাজঘরের পক্ষ থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট কুপন জুয়েলারিতে তুমি এখানে কেনাকাটা করতে পারবে।
Thank you,
অস্তিত্ব বুটিক, এখানে শাড়ি পাওয়া যায়, এখানে তুমি গিফট ভাউচার পাচ্ছ, তোমার কেনাকাটায় ছাড় পাচ্ছ।
thank you.
আর এত সুন্দর মুহূর্ত তোমার সঙ্গে কাটালাম, শিউলির হেসেলের পক্ষ থেকে থাকছে এই মেমেন্টো।
এটাই সব থেকে মানে বেশ বেশি পাওয়া।
Thank you. আর তোমাকে তো এমনি একদমই ছাড়তে ইচ্ছা হচ্ছে না, এত সুন্দর তুমি গান গাও, তোমার গান দিয়ে কিন্তু আজকে অনুষ্ঠান শেষ করবো শতরূপা।
অনেক ধন্যবাদ।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় জেগে রই। আমি বাংলাকে ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মিশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলায় আমার শ্রেষ্ঠ স্লোগান ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ নমস্কার।
নমস্কার।